স্যার স্যার আমাকে ক্ষমা করে দেন, আমি আর করবো না স্যার। স্যার স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার।
আয় আয়।
স্যার স্যার আমাকে।
কি ওয়ানি মনে হচ্ছে না? এ ওয়ানি বাবা, এ তুমি এ জায়গায় বসে এরকম কান্নাকাটি করতেছো কেন? কি হয়েছে বাবা বল আমারে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবা বল আমারে, কি হয়েছে বাবা,
আমার সব শেষ হয়ে গেছে, আমার সাথে সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে বাবা বল আমারে, এভাবে কান্দিস না, কি হয়েছে বল।
আর বলো না চাচা, চাকরির জন্য কষ্ট করে যে টাকাটা জোগাড় করেছিলাম সে বড় ভাইকে দেওয়ার জন্য, সে বড় ভাইকে আমি টাকা দিয়েছিলাম, কিন্তু সে সে টাকাটা নিয়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে সে টাকা নিয়ে সে পালিয়েছে। আমি এখন আমি এখন বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছি, দুবেলা ঠিক মতো খেতেও পারি না। কি কি করেছিলাম আমি, কি পাপ করেছিলাম, আল্লাহ আমাকে এমন বড় শাস্তি দিল। চাচা তুমি বলো চাচা, কেন আমার সাথে এমন হলো?
কি ওই নিজামের ছেলে এত বড় কাজ করেছে? চল আমার সাথে পাশের এলাকা চল, আমি এখনই দেখতেছি।
না চাচা, না চাচা, ওরকম করে লাভ নেই। আমি তাদের বাড়ি আমি গিয়েছিলাম, কিন্তু তাদের বাড়ি ছেড়ে সবাই পালিয়েছে। তার সেই বড় ভাইয়ের নাম্বারে ফোন দিচ্ছি, তার ফোন নাম্বারও বন্ধ। আমার সব কিছু শেষ হয়ে গেছে চাচা, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
বাপরে, দুনিয়ার মানুষ এত নিচেও নামতে পারে, ওই নিজামের ছেলেরা না দেখলে আমি বুঝতে পারতাম না।
কেন চাচা, আল্লাহ আমাদের সাথে, আল্লাহ কি গরিবদের দিকে একটুও তাকায় না?
সিসি বাবা, এ কথা বলিস নে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহর উপর ভরসা রাখ বাবা, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথেই আছে। এভাবে ভেঙে পড়িস না বাবা, এভাবে হতাশ হোস না, চেষ্টা কর, ইনশাআল্লাহ আল্লাহ তোকেও ভালো কিছু দান করবে।
হ্যাঁ চাচা, ভেঙেই তো পড়েছি। দেখি আল্লাহ এই কবে এই গরিবের দিকে চায়। আপনি দোয়া করেন আমার জন্য, আমি আল্লাহর উপরে পথ ছেড়ে দিলাম। আরে চাচা না, চাচা চাচা আমার চাকরি হয়েছে চাচা। স্যার আমি ম্যাজিস্ট্রেটের চাকরি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তোর দিকে মুখ তুলে তাকালো বাপ।
হ্যাঁ চাচা, দোয়া করো।
অবশ্যই অবশ্যই, সব সময় তোর জন্য আমার দোয়া রয়েছে বাপ।
হ্যাঁ চাচা, কালকে তো আমার হচ্ছে আমার ম্যাজিস্ট্রেটের পদে জয়েনিং, তো আমার কালকে যেতে হবে। তাহলে আজকে আসি চাচা, দোয়া করো আমার জন্য।
আচ্ছা বাবা, সব সময় ভালোভাবে কাজ করবি আর সব সময় সতের পথে থাকবি, ন্যায়ের পথে থাকবি, অবশ্যই আল্লাহ তোর সাথে থাকবে সবসময় বাপ।
ওকে চাচা। আচ্ছা চাচা, অবশ্যই।
আর চাচাটারে কোনোদিন ভুলে যাস নে, ঠিক আছে বাপ?
কোনো দিন না, কোনো দিন না, কোনো দিন না, কোনো দিন না।
চাচারে কোনোদিন ভুলে যাস নে।
যাক আল্লাহ ছেলেটার মঙ্গল করুক। আল্লাহ তুমি ছেলেটারে দেখ আল্লাহ।
আপনি আগামী সোমবার বিকালে আমার অফিসে টাকা নিয়ে চলে আসবেন, আর আপনার চাকরির ব্যবস্থা আমি করে দিব। আর যে টাকা আপনি আমাকে দিবেন এটা কাউকে কিছু বলবেন না, আর পুরো দশ লাখ টাকাই নিয়ে আসবেন, একটি টাকাও কম হবে না। কে আপনি?
শুনেছি আপনি নাকি টাকা নিয়ে চাকরি দিতে পারেন, তাই টাকা নিয়ে এসেছি আপনার একটা চাকরির জন্য।
আচ্ছা বসেন।
অনেকদিন ধরে বেকার পড়ে আছি, তাই আপনার সন্ধানে এখানে এসেছি। এখানে পাঁচ লাখ টাকা আছে, আপনি আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিলে আমি খুবই উপকৃত হব।
কি পাঁচ লাখ? আরে মিয়া, পাঁচ লাখে কি এখন পান্তা ভাত পাওয়া যায়? আর আপনি চাকরি খুঁজতে আসছেন? আচ্ছা, যখন এসেই পড়ছেন তখন আপনার চাকরির ব্যবস্থা আমি করতেছি। এই নিন আপনি আমার কার্ড, তিন দিন পর আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ স্যার, আপনি চাকরিটা দিলে খুবই উপকৃত হব স্যার।
হ্যাঁ, তিন দিন পর আমার সাথে আবার দেখা করবেন।
Okay sir. এত তাড়া কেন ভাইয়া? চলেন না একটু মা বাড়ি থেকে ঘুরে আসি।
কি ফালতু কথা বলতেছেন আপনি?
চলেন, মা বাড়ি গেলে সমস্যা কি? মা বাড়ি গেলে তো অনেক মজা, সেখানে অনেক আদর আপ্যায়ন হয়, মামা মামি অনেক আদর আপ্যায়ন করে না? চলেন না যাই একটু ঘুরে আসি।
আরে মিয়া, আপনি এসব ফালতু কথা কোথায় গিয়ে বলতেছেন? এই সিকিউরিটি, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এই পাগলটাকে।
<laughs> কোনো সিকিউরিটি নাই, সিকিউরিটি অলরেডি আমি আসার ভয়ে অনেক আগেই পালিয়েছে।
কে তুই?
এত সহজে ভুলে গেলে আমাকে?
মানে তোর পরিচয় দে।
আমার পরিচয় মনে নেই সেই দিনের কথা, যেদিন একটা ছেলে তার সর্বস্ব বিক্রি করে দিয়ে দশ লাখ টাকা জোগাড় করে আপনার হাতে তুলে দিয়েছিল শুধুমাত্র একটি চাকরির জন্য। আর আপনি কি করলেন? সেই টাকাটাই মেরে দিলেন। কিভাবে পারলেন আপনি? কিভাবে? আপনার বুকের মাঝে কি একটু কাঁপনে দিল না যে ছেলেটা কিভাবে টাকাটা জোগাড় করেছে? তার জোগাড় করা টাকা আপনি সর্বস্ব আপনার কাছে তুলে দিয়েছে, সেই পুরো টাকাটা আপনি একাই আত্মসাৎ করলেন।
কি আফাও বলতেছিস তুই? আমি কারো টাকা মেরে খাইনি।
আপনার বাপের নাম নিজাম, আর আপনার বাপের বন্ধু আলিম চাচা, সে আমাকে পাঠিয়েছিল আপনার কাছে একটা চাকরির জন্য। আপনি এখনো অস্বীকার করবেন সেটা?
তো কি হয়েছে? আমি টাকা মেরে এই সাম্রাজ্য দাঁড় করিয়েছি, কোন প্রমাণ আছে? যা এখান থেকে।
কে বলেছে প্রমাণ নেই? প্রমাণ তো অলরেডি আমার কাছে চলে এসেছে। This is the প্রমাণ, okay, this is the evidence. Officer, অ্যারেস্ট করো একে, মা বাড়ির আবদার খাওয়াতে নিয়ে যাও একে।
চল হারামজাদা চল, মানুষের সাথে প্রতারণা, ডিম ছাড়া পৃথিবীর সব তো প্রতারণা বের করতেছি, চল।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দেন, আমি আর করবো না স্যার। স্যার স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার, স্যার আমাকে।
আয় আয় আয়।
কারো সাথে প্রতারণা করা ঠিক নয়। আজ আপনার প্রতারণার মাধ্যমে যাকে ঠকাচ্ছেন, একদিন আপনাকেও ঠকতে হবে। কারো সাথে অন্যায় করলে একদিন না একদিন আপনাকে সেই অন্যায়ের শাস্তি ভোগ করতেই হবে। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই সকল প্রকার প্রতারণার পথ ছেড়ে দিয়ে সকলে সততার সাথে ও নিষ্ঠার সাথে নিজের কাজকর্ম পরিচালনা করুন।